রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণীগুলো করতেন তার মধ্যে একটা ছিল এই যে গত কোন এক বক্তব্যে বলেছিলাম, আবু হুরায়রা তার বর্ণনাকারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ফিতনা সম্পর্কে যে কথাগুলো বলেছেন, ইমাম বুখারী তিনি তার ফিতনার কিতাবে 92 নম্বর অধ্যায়ে হাদিস এনেছেন, যেটা আপনি 7061 মানে 7061 নম্বর হাদিসে পেয়ে যাবেন। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতাকারাবুজ জামান, সময় সংকীর্ণ হয়ে যাবে, ওয়ায়ানকুসুল আমাল, আমল কমে যাবে, ওয়ায়ুলকা শুহা, কৃপণতা বৃদ্ধি পাবে, ওয়াতাজহারুল ফিতান, ফিতনা ছড়িয়ে পড়বে, আর ওয়ায়ুকসিরুল হারাজ, এবং হত্যা বেড়ে যাবে। তাহলে এগুলো হচ্ছে ভবিষ্যৎবাণী যেগুলো আমরা এখন লক্ষ্য করতে পারতেছি। তাহলে প্রথম পয়েন্ট যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াতাকারাবু জামান, সময় খুব দ্রুত পার হয়ে চলে যাবে, মানে খুব নিকটে চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন যে এই গত রমজান গিয়েছিল, আপনার অনেক কিছুই মনে আছে, দেখতে দেখতে আরেক বছর পার হয়ে চলে যাচ্ছে। এই যে রমজান আমাদের মাত্র এক মাস বাকি, একেবারে দ্বার প্রান্তে চলে আসছে। এই সকাল হচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আপনি বুঝতেই পারেন না যে কিভাবে সারাটা দিন পার হয়ে চলে গেল। এইভাবে সময় খুব সংকীর্ণ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কিয়ামতের একটা লক্ষণ, যেটা আপনাকে এখান থেকে শিক্ষা নিতে হবে। দ্বিতীয় পয়েন্টে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা ছিল ওয়ায়ানকুসুল আমাল, আমল কমে যাবে, মানুষ কর্ম করা ছেড়ে দেবে। আর এটা বাস্তব বর্তমানে এত ব্যাপক হারে বেড়েছে। আজকে আমরা মুসলিমদের দিকে যদি দৃষ্টিপাত করি তাহলে আপনি দেখতে পাবেন আজকে অধিকাংশ মানুষ আমরা দুনিয়া এবং নিজেদের কর্মব্যস্ততা নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি যে আমরা ইবাদত করা ছেড়ে দিয়েছি। অতিরিক্ত কিছু নফল ইবাদত যেগুলোর প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে উৎসাহিত করেছেন, আর আমরা অতিরিক্ত ইবাদত তো দূরের কথা, আমাদের উপরে যেই কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন সেই ফরজ ইবাদতগুলোই আমরা ছেড়ে দিচ্ছি। অথচ আমরা প্রত্যেকে বিশ্বাস করি যে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, আমরা প্রত্যেকে বিশ্বাস করি যে আমাদের একটা ধর্ম আছে, ইসলাম। আমরা প্রত্যেকে বিশ্বাস করি যদি আমরা এই ধর্ম মোতাবেক না চলি তাহলে কিয়ামতের মাঠে আমাদেরকে জবাবদিহি করতে হবে। আমরা প্রত্যেকেই জানি যে কবরে আমাদেরকে তিনটা প্রশ্ন করা হবে, তোমার রব কে, তোমার দিন মানে ধর্ম কি ছিল, এবং তোমার নবী কে ছিল, এটা প্রশ্ন করা হবে। এটা শুধু কি হুজুরদেরকে প্রশ্ন করা হবে? কাদেরকে করা হবে? সবাইকে করা হবে, প্রত্যেকটা মানুষকে করা হবে।
যদি একজন ব্যক্তিকে জিজ্ঞেস করা হয় তোমার রব কে, তখন সে তার রব কে এটা তাকে বলতে হবে। তাকে প্রশ্ন করা হবে তোমার দিন কি, তোমার ধর্ম কি, তাহলে সে তার ধর্ম মোতাবেক কথা বলবে। তাহলে আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় কবরে যে তোমার রব কে, তাহলে আপনি বলবেন রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, আমার দিন হচ্ছে ইসলাম। এই কথা দুইটা বলতে হবে কবরে। আর আমার নবী হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা প্রশ্ন, তিনটা উত্তর আল্লাহ জানিয়ে দিয়েছেন। এই তিনটা প্রশ্ন এই দুনিয়ার মধ্যে আমাদের সাথে কি সম্পর্ক? আমাদের প্রত্যেকের সাথে তিনটার সম্পর্ক আছে। যখন আপনি জানেন যে আপনাকে কবরে জিজ্ঞেস করা হবে তোমার রবকে, তাহলে আপনার রব সম্পর্কে আপনাকে আগে থেকেই জ্ঞান থাকতে হবে। আপনার দিন সম্পর্কে যখন প্রশ্ন করা হবে, তার মানে হলো আপনার এই দিন সম্পর্কে যত কিছু আছে এগুলো আপনার কাছ থেকে তলব করা হবে। কারণ আপনি বলেছেন আপনার ধর্ম ইসলাম, এখন আপনি সেই ইসলাম মানেন কি মানেন না, এটা হচ্ছে দেখার বিষয়। যদি কোনো ব্যক্তি এটা মনে করেন যে আমি আমার আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে দিয়েছি, ইসলাম আমার ধর্ম, এটা আমি স্বীকার করলাম, এই কথাটা বললে কি আপনি নাজাত পাবেন, যথেষ্ট হবে? এটা হচ্ছে বিষয়। যদি মনে করেন যে আপনার জন্য এটা যথেষ্ট হবে, তাহলে আপনি ধোকা খেয়ে গেছেন, আপনি ভুল পথে আছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা শুধু জানতেই বলেন নাই, বরং এটাকে মানতে বলেছেন যে তোমার রব আছে আর তোমার জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম, মানে ইসলাম মোতাবেক তোমাকে চলতে হবে, তাহলেই তুমি মুসলিম। ইসলাম সত্য ধর্ম, এটা যেমন আমরা বলি, এমন বহু মানুষ আছে যারা মনে করে যে হ্যাঁ ইসলাম হক সত্য, কিন্তু তারা ইসলাম গ্রহণ করে না। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব, তিনিও জানতেন যে ইসলাম সত্য, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান এনেছেন এগুলো সবই সত্য। এমনকি ফেরাউন পর্যন্ত জানত যে মুসা আলাইহিস সালাম যেগুলো বলে এগুলো বানানো কথা না, এগুলো সত্য। ফেরাউন পর্যন্ত তার ঈমান অন্তরে রেখেছিল, যেটা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। কিন্তু ফেরাউন কখন প্রকাশ করেছে? যখন মরে যাচ্ছে তখন। মরে যাওয়ার সময় এই ফেরাউন নিজেকে মুসলিম দাবি করে মরেছিল। তাহলে একজন ব্যক্তি সত্যটা কখন স্বীকার করে? যখন তার আর কোনো উপায় থাকে না, যখন তার আর কোনো উপায় থাকে না। যেমন এই যে চোর যেটা করে, মানে সত্যিকার অর্থে যে চোর, ডাকাত বা অপরাধী, সে একটা পর্যায়ে গিয়ে এটা স্বীকার করে যে হ্যাঁ এটা আমি করেছি।
ঠিক তেমনি যারা সত্যটা জানে কোনো না কোনো সময় সে সত্যটা প্রকাশ করে যে হ্যাঁ, এটা এই কাজ করতে আমি দেখেছি, এই ঘটনা আমি নিজের চোখে দেখেছি বা শুনেছি। একটা পর্যায়ে সে স্বীকার করে দেয়, সত্য কোনোদিন চাপা থাকে না। তো এই ফেরাউন তার অন্তরে বিশ্বাস করে নিয়েছিল যে ইসলাম সত্য, কিন্তু সে অহংকার বশত ইসলামটা পালন করেনি। তো আমরা যারা আজকে জেনে গেছি যে ইসলাম ধর্ম সত্য, কিন্তু ইসলাম মানেন না, তারা খুব বড় বিপদে আছেন, খুব বড় বিপদে আছেন। আর ইসলাম মানার মধ্যে একজন ব্যক্তি একেবারে 100% মানতে হবে তাইলেই নাজাত পাবে, বিষয়টা এমনও না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া যে মানুষ পরিপূর্ণ ইসলাম 100% পালন করতে পারবে না, এতটা শক্তি মানুষের নাই। কিন্তু আল্লাহর দয়া যে যদি সামান্য একটু পালন করে, তাতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আল্লাহর বান্দা হিসেবে গ্রহণ করবেন। এটা হচ্ছে আল্লাহর দয়া। এটার দুই একটা এক্সাম্পল দিয়ে শুরু করব। ইবনে মাজাতে একটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন এবং বলেছেন, ইস্তাকিমু, তোমরা ইসলামের উপরে কায়েম হয়ে যাও, একবারে দৃঢ়তার সাথে ইসলামের উপরে জমে যাবে। ইস্তাকিমু, তোমরা ইসলামের উপরে কায়েম হয়ে যাও। ওয়ালান তুহসু, কিন্তু রাসূল বলেছেন তোমরা পারবে না। মানে আদেশ করার পরে বলতেছেন তোমরা পরিপূর্ণভাবে ইসলাম পালন করতে পারবে না। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তবে এতটা জেনে নাও, এলামু ইন্না আফদালুল আমাল বা খায়রু আমালিকুম আস-সালাহ, তোমাদের জ্ঞান থাকা উচিত যে সবচাইতে শ্রেষ্ঠ এবং উত্তম ইবাদত হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। মানে প্রথম রাসূল বলেছেন যে তোমরা ইসলাম পরিপূর্ণ পালন করো, তারপরে বলছেন না তোমরা এটা পারবা না, তাহলে একটা কাজ করো, একটা সহজ রাস্তা ধরে নাও। সেটা কি? জেনে নাও তোমার কর্মের মাঝে সব থেকে উত্তম কাজ হচ্ছে সালাত, নামাজ। তার মানে কি? তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ইঙ্গিত দিয়ে দিলেন, একজন ব্যক্তি যদি পরিপূর্ণ ইসলাম পালন করতে না পারে তাহলে তাকে এই সহজ রাস্তাটা ধরা উচিত। সেটা কি? এই নামাজ। দেখেন আজকে 24 ঘন্টায় একদিন, দিনে রাতে 24 ঘন্টা পার হয়। আল্লাহ আমাদেরকে বলেছেন তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, বন্দিগির জন্য। কিন্তু আজকে সারা দিন আমি আর আপনি তেমন আল্লাহর কোনো বন্দিগি করিনি।
আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের তেমন কোনো ফরজিয়াতগুলো আমাদের উপরে চাপিয়ে দেননি। ইসলামের যে পাঁচটি স্তম্ভের মধ্যে চারটাই তো আমল, সালাত, সিয়াম, যাকাত, সিয়াম, তারপরে যা হজ। আজকের দিনে আপনার উপরে যাকাত ফরজ ছিল? কারো উপরে যাকাত ফরজ ছিল আজকে? কারো উপরে আজকে যাকাত ফরজ ছিল না, কারণ গত বছর তো আপনি যাকাত দিয়েছেন। যেই দিন দিয়েছেন ওই দিন আসলে আবার আপনার উপরে যাকাত ফরজ হবে। আর বাংলাদেশে সাধারণত অধিকাংশ মানুষ ওই রমজান মাসেই যাকাত দিয়ে থাকে, যদিও রমজান মাস যাকাতের মাস না। যাকাত হলো আপনার বছরে একবার, প্রত্যেক বছরের যেই দিন আপনি যাকাত দেন যেই মাসে, ওই মাস আসলেই আপনি হিসাব করে যাকাত দিবেন। হতে পারে সেটা রমজান মাস, হতে পারে সেটা জিলহজ মাস, হতে পারে সেটা মুহররম মাস, যে কোনো মাস আপনি চুজ করবেন। আর এরপরে প্রতি বছর ওই মাস আসলে, ওই দিন আসলে আপনি যাকাত দিবেন। এটা হচ্ছে ওই দিন আসলে আপনার উপর ফরজ হবে, তার আগে ফরজ হবে না। রমজান মাসে সিয়াম ফরজ, তো এখন রমজান মাস না, আমাদের উপরে সিয়ামও ফরজ করা হয়নি। এখন হজের মাসও না, হজও ফরজ না। আবার হজের মাস যখন আসবে হজ ফরজ হবে, কিন্তু যাদের টাকা আছে, সামর্থ্য আছে তাদের উপরে, আর বাকিদের উপরে হজ মাফ। তাহলে আজকে 24 ঘন্টার মধ্যে আমাদের উপরে ইসলাম ফরজ, কিন্তু ইসলামের কতগুলো কাজ আল্লাহ আমাদের উপর থেকে আজকে সরিয়ে দিয়েছেন। শুধু একটা কাজ আজকে আমাদের উপরে বহাল ছিল, সেটা কি? পাঁচ ওয়াক্ত নামাজ। তার মানে ইসলাম পালন করাটা কঠিন, কিন্তু রাসূল বলেছেন সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে এ পাঁচ ওয়াক্ত সালাত। এই পাঁচ ওয়াক্ত সালাত আজকে যারা আদায় করেছেন, তার মানে আজকে হলেন আপনার পরিচয় আপনি মুসলিম। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন নাই, তাহলে ইসলামের কোনো ফরজ আজকে আপনি আদায় করেন নাই বলে প্রমাণিত হবে। কারণ ওগুলো তো নাই, আজকে সিয়াম নাই, যাকাত নাই, হজ নাই, ছিল শুধু নামাজ। আর এই নামাজটা আপনি আদায় করেন নাই, তার মানে আজকে আপনি ইসলামের কিছুই পালন করেন নাই। আর যদি নামাজটা পালন করতেন, তাহলে আজকে আপনি পুরো ইসলামটাই যেন পালন করতেন, গণ্য হয়ে যেত। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামসা, ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে টিকে আছে, কিন্তু এটা প্রত্যেক মাসে না, প্রত্যেক দিনেও না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিসে সেখানে শুধু সালাতকে ইসলামের আমুদ বলা হয়েছে, একটাই খুঁটা। মানে নামাজ ইসলামের এমন একটা খুঁটা যেটা না থাকলে আপনার ছাদ টিকবে না, মানে মেইন পিলার, সেটা হচ্ছে নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উখবিরুক, আমি কি তোমাকে সংবাদ দেব, রাসিল আমরি কুল্লি, সব কিছুর মূল কি? ওয়া আমুদুহু, এবং তার পিলার কি? ওয়া জিরওয়াতা সানামিহি, আর এর চূড়া কি? তখন আবু যার রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, বালা ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূল বলেছেন, রাসুল আমর আল ইসলাম, সব কিছুর মূল হলো ইসলাম। তার মানে যার মাথার উপরে ইসলামের ছাদ নাই, এই ব্যক্তি হচ্ছে নিঃস্ব, এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে ক্ষতিগ্রস্ত। যেই ব্যক্তি ইসলামের ছায়া তলে নাই, এই ব্যক্তি হচ্ছে গুমরা, এই ব্যক্তি হচ্ছে পথহারা, কাফের, মুনাফেক, যা বলেন বলেন। আর যার ইসলাম আছে তার সব আছে। তার মানে বলছে রাসুল আমরু আল ইসলাম, মানে সব কিছুর মূলে হলো ইসলাম। একজন ব্যক্তি যখন ইসলাম গ্রহণ করে বা মুসলিম হয়, এই ব্যক্তির পুরো জীবনটা কেমন জানেন? তার পুরো জীবনটাই হচ্ছে আশ্চর্যজনক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরুহু কুল্লুহু লাহু খায়র ওয়া লাইসা যাকা লি আহাদিন ইল্লা লিমুমিন। রাসূল বলেছেন, আমি আশ্চর্য হই একজন মুমিন মুসলিমকে দেখে, ওর পুরো জীবনটাই হচ্ছে আশ্চর্যজনক। ইজা আসাবাতহু সাররা ফাশাকারা ফাকানা খায়রাল্লাহ। এই ব্যক্তি যখন আনন্দে থাকে, নিয়ামতে থাকে, সে যদি আল্লাহর শুকরিয়া আদায় করে, তাহলে আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরো বাড়িয়ে দেন। ওয়াইন আসাবাতহু দাররা, আর তাকে যদি কোনো অনিষ্ট স্পর্শ করে, সে যদি দুঃখে থাকে, কষ্টে থাকে, ফাসাবারা, সে যদি ধৈর্য ধারণ করে, ফাকানা খায়রাল্লাহ, তাহলে এই ধৈর্য ধারণ করে থাকাটাই হচ্ছে তার জন্য কল্যাণকর। কারণ তার প্রত্যেকটা দুঃখ, কষ্ট, বেদনা তার আমলনামা থেকে তার পাপ মাফ হয়ে যাবে এবং তার মর্যাদা বৃদ্ধি হতে থাকবে। এটা হচ্ছে মুসলিমদের মান। মানে মুসলিম আনন্দ থাকলেও ভালো পজিশনে আছে, খারাপ থাকলেও তার ভালো পজিশন। কেন? কারণ খারাপ থাকলে তার মর্যাদা উঁচু হয় এবং তার পাপ মিটে যায়। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইউসিবুহু আযান হাম্মিন আও গাম্মিন আও আযা হাত্তা শাওকা ফামা ফাওকাহা। রাসূল বলেছেন, একজন মুসলিম ব্যক্তির জীবনের যে কোনো দুঃখ, কষ্ট, বেদনা, এমনকি যদি কাঁটাও লেগে যায়, বরং কাঁটা লাগার চাইতেও যদি হালকা কোনো খোঁচা ওর গায়ে লাগে, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাপকে মাফ করে দেন। এটা একটা মুসলিমের মর্যাদা। এই মুসলিম যখন কোথাও গাছ লাগায়, গাছ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই গাছ থেকে যত ফল বা ফসল হবে, সে নিজে খেলেও আর চুরি হয়ে গেলেও, পাখি খাক, পশু খাক, কোনো মানুষে খাক, তার জানাতে অজানাতে, সে জানে না কে কে খায়, যতগুলো ফল ধরবে তার আমল নামার মধ্যে কিয়ামত পর্যন্ত সাদাকার নেকি লিখতেই থাকা হয়।
যদি সে মুসলিম হয়। তার মানে একজন মুসলিমের জীবনটা ব্যতিক্রম, কারণ ইসলাম তাকে এই মূল্যায়ন করেছে, এই মান দিয়েছে। এই জন্য রাসূল বলেছেন রাসুল আমরু আল ইসলাম, সবকিছুর মূলে হচ্ছে ইসলাম। যেই ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে তার মর্যাদা হচ্ছে এই, দুনিয়া তো এই, পরকালও এই, তার প্রত্যেকটা ইবাদত। আপনি কি জানেন একজন মুসলিম গোসল করে, কাফেরও কিন্তু গোসল করে। একজন মুসলিম নখ কাটে, কাফেরও নখ কাটে, হয়তো চুল কাটে। মুসলিম জুতা পরে, কাফেরও পরে। আপনি পোশাক পরেছেন, কাফেরও পরে। আপনি ঘুমান, কাফেরও ঘুমায়। কিন্তু পার্থক্য কি? একজন মুসলিমের এই কাজগুলো, আপনি একটা রাস্তা থেকে একটা অপরিষ্কার কোনো কিছুকে সরিয়ে দিবেন, কষ্টদায়ক কোনো কিছু সরিয়ে দিবেন, এটা অনেক সময় অনেক কাফের ওই রাস্তাঘাট থেকে এটা করে। অপ্রীতিকর কাটা বা পিচ্ছিল জাতীয় কিছু দেখলে সরিয়ে দেয়। ওদের রাস্তাঘাট আর আমাদের চাইতে বেশি পরিষ্কার। কিন্তু পার্থক্য কি? যখন একজন মুসলিম সেই কাজটা করবে, তার আমল নামার মধ্যে সাদাকার নেকি লিখে দেওয়া হয়। কিন্তু কোনো কাফের যদি করে, ওকে দুনিয়াতে সম্মানিত করা হবে, কিন্তু ওর পাপ মাফ হবে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের মধ্যে এই মর্যাদা দিয়েছেন যে যারা মুসলিম তারা এই মর্যাদায় মর্যাদাবান হবে। এই জন্য বলা হয়েছে রাসুল আমরু আল ইসলাম। তারপরে বলা হয়েছে সেই ইসলামটা টিকে আছে কিসের উপরে, মূল পিলারটা কি? ও আমুদুহু আস-সালাহ। রাসূল বলেছেন সেই আমুদটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। যে সালাত আজকে আমরা ছেড়ে দিয়েছি, যে নামাজ আমরা ছেড়ে দিয়েছি, মূলত আমরা ইসলামের পিলারটাকে ভেঙে দিচ্ছি। আপনি জেনে নেন, যে পিলারের উপরে আপনার ইসলাম দাঁড়িয়ে আছে সেই পিলারটাকে যদি আপনি নষ্ট করে দেন, তাহলে এই ইসলাম আপনার মাথার উপরে থাকবে না। এই ইসলামকে আপনি ভেঙে দিচ্ছেন। এটা হচ্ছে নামাজের বৈশিষ্ট্য। তাহলে আজকে সারাদিন আমরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করে নিতাম, তাহলে আমরা ইসলামের মূল পিলারটাকে যেন ঠিক রাখতাম। আর এতে কি হতো, আমাদের অন্যান্য ইবাদতগুলো না করার কারণেও আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দার স্বীকৃতি পেয়ে যেতাম। আর আমাদেরকে 24 ঘন্টা নামাজ পড়তে বলা হয় নাই। এই 24 ঘন্টার মধ্যে মাত্র 1 ঘন্টা, আপনি হিসাব করে দেখেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজগুলোকে আপনি ক্যালকুলেট করেন, দেখেন কতটুকু হয়। যদি ফজর আমরা ধরি 10 মিনিট, জোহর ধরি যদি 20 মিনিট, তাহলে 30 মিনিট, আসর 20 মিনিট 50 মিনিট, তাহলে মাগরিব 10 মিনিট 60 মিনিট, আর এশা 20 মিনিট, তার মানে 1 ঘন্টা 20 মিনিট বাড়িয়ে বাড়িয়ে ধরলে। আর অনেকে তো খুব দ্রুত নামাজ পড়ে ফেলে, সেই ক্ষেত্রে 1 ঘন্টাও হবে না। তো সারাদিনের মধ্যে কোনো ব্যক্তি যদি মাত্র 1 ঘন্টা সালাত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বাকি 23 ঘন্টা সে নিজের মতো করে বেঁচে আছে। ব্যবসা বাণিজ্য, খানা পিনা, ঘুমানো, সহবাস, সবকিছু সে তার নিজের মেন্টালিটি বা নিজের চাহিদা মোতাবেক করতেছে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই 1 ঘন্টা নামাজের বিনিময়ে তাকে আল্লাহর বান্দা বলে স্বীকৃতি দিয়ে দিচ্ছেন। আর 23 ঘন্টা আপনি আপনার মতো করে ফ্রিডম লাইফ জীবনযাপন করতেছেন, কোথাও কোনো বাধা আপনাকে দেওয়া হচ্ছে না। আপনি কখন ঘুমাবেন, কখন খাবেন, কখন কাজ করবেন, দোকান করবেন, কোনো বাধা নাই ইসলামে। শুধুমাত্র আপনি 5 ওয়াক্ত নামাজকে হেফাজত করবেন, এটাই ছিল মূল। কিন্তু আজকে আমরা মুসলিমরা শুধু নামে মুসলিম, আমরা সব থেকে ইম্পর্টেন্ট কাজ যেটা সেটাকেই নষ্ট করে দিয়েছি, বাকি দুনিয়ার যত কাজ নিয়ে আমরা ব্যস্ত।